ওম নমঃ শিবায়। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বরের প্রথম পনেরো দিন মোটের ওপর দিয়ে ঠিকঠাকই যাবে। এই সময় কিন্তু একটা বিশাল বড় ভ্রমণ যোগ তৈরি হচ্ছে। যান, কোথাও থেকে একটু ঘুরে আসুন, ভালো টাইম কাটিয়ে আসুন, সবই ভালো যাবে, কিন্তু একটু কয়েকটা সতর্কতা বার্তা দেব। এই সময় দেখবেন এমনি নর্মাল কথা বলতে বলতে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া, একটা মতবিরোধ, একটা ঝগড়ার জায়গা চলে এলো। কথা কথাই বলছিলেন, কিন্তু যদি এরম কিছু হয় একটু ঠান্ডা মাথায় ব্যাপারটাকে ডিল করবেন। অনেক সময় দেখবেন কোনো বাড়ির বয়স জ্যেষ্ঠর সঙ্গে, মোস্ট মোস্ট প্রবাবলি বাবা হবেন বা বাবা স্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে বা নিজের কর্মের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু কোনো জিনিস নিয়ে কিন্তু একটু কথা কাটাকাটি মতবিরোধের জায়গা হতে পারে। একটু সাবধানে জিনিসটাকে অ্যাভয়েড করে সতর্কভাবে চলবেন। আর যেটা সবচেয়ে বড় যোগ দেখা যাচ্ছে, আপনার কিন্তু কোনো একটা বিষয় কোনো একটা বিষয় নিয়ে ডকুমেন্টেশনের কোনো বিষয় হতে পারে বা কোনো কিছু নিয়ে না একটা ভুলবশত বা একটা বা একটা স্ক্যাম বা আপনাকে কিন্তু একটা কোর্ট কেসের একটা যোগ দেখা যাচ্ছে। এটা মিথ্যা কোর্ট কেসে ফাঁসালো বা পুলিশ কেসে ফাঁসালো, এরম কিন্তু একটা যোগ কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। তাই সবসময় বলবো নিজের পেপার ওয়ার্ক ঠিক করে রাখবেন, নিজের ব্যবসার জায়গায়, চাকরির জায়গায় সাবধানে চলবেন, সাবধানে কথা বলবেন। ওম নমঃ শিবায়।